মেয়ে দেখলে চুলকায়। যে কোনো একটা উসিলায় হয়তো আল্লাহ আপনাকে এভাবে দিছে। আপু দিচ্ছি না, নাও। চাচার দোকানে যেহেতু মাল নাই, এগুলো আমরা কিছু রাখবো না, ভাগ করে দেন তো সবাই ভাইয়া, সবাইকে ভাগ করে দেন। এই চাচাটা আমি দুই দিন আগে আসছিলাম এখানে, তখন দেখছিলাম যে ওনার এটা হলো ওনার দোকান। ওনার সমস্যাটা কি ছিল জানো?
পঙ্গু পঙ্গু
হ্যাঁ, পঙ্গু। আপনি, উনি হলো পঙ্গু ভাইয়া, উনি হলো পঙ্গু, মানে ওনার সম্ভবত কারেন্টে না,
না, এই গার্মেন্টস।
আচ্ছা গার্মেন্টস অ্যাক্সিডেন্ট। ওই দিন একটা আমি ওনার সাথে একটু প্রাথমিকভাবে কথা বলছিলাম। তো আজকে আমি আসছি, আপনাকে কথা দিছিলাম না, মনে আছে?
জি, আমার
কয়দিন হয়েছে?
আজকে দুদিন দুদিন
হুম, দুই দিন। দুই দিন পর আমি আপনার কথা রাখছি না, আমি আসছি।
আচ্ছা
তো আমার আসার একটা কারণ, ওনার এই ছোট্ট দোকানে আমি কিছু জিনিসপত্র নিয়ে আসছি, এটা দিব। তাম্বির, ওগুলো নিয়ে আসো। তো চাচার যাতে উনি বিক্রি করে হলো খেতে পারে। শুনেন, আমি কিছু জিনিসপত্র নিয়ে আসছি, এটা কেন আনছি জানেন? এইটা আমি মাসে মাসে আপনার কাছে আসবো, যেটা লাভ সেটা আপনার, যেটা যেটা আসল টাকা উঠবে সেটা রেখে দিবেন, মাস শেষে আমাকে দিয়ে দিবেন।
আমার হ্যাঁ হ্যাঁ
মানে কি
আসলটা
আসলটা দিবেন। রাজি আছেন আপনি?
কাজে কাজে
হুম, রাজি আছেন? ওইটা আমাকে দিবেন, আমি আমার খালাম্মা নাই, মানে আপনার কে আছে যে আপনার স্ত্রী, তার কাছে জমা রাখবো ব্যাংকে।
জি জি জি।
তো আমাদের তরফ থেকে এই জিনিসগুলো আপনার দোকানের জন্য আমরা দোকানটা সাজাই দিব। এদিকে ধরো, এদিকে রাখি, এখানে এখানে রাখো, রাখো। যার গমির একটা সীমা থাকে, বুঝছেন? মেয়ে দেখলে চুলকায়। পারলে মানুষের জন্য কিছু করবেন, না পারলে ধরা পাশেও আসবেন না। এই ছেলেগুলা এই ছেলেগুলাকে খাওয়াইছি কিনা জিজ্ঞেস করেন। দুনিয়ার ফাজলামি করস। চাচা শুনেন, দুই দিন পরে আমি আসছি, এখানে আরো দুইজন ব্যক্তিকে আমি আমার তরফ থেকে দিয়ে গেছি, একজন অন্ধ লোক ছিল আর উনি। তাহলে একটা জিনিস, সুন্দর একটা পরিবেশ, আপনাদের মতো যারা ইয়ং ছেলে পেলে আছে এদের উদ্যোগ নেওয়া দরকার। প্রতিটা মানুষের আমাদের পাশে যারা আছেন, আমাদের আনাচে কানাচে এই মানুষগুলাকে আমাদের যতটুকু পারি হেল্প করা দরকার। সেই সমাজটাকে তো নষ্ট করতে পারি না, পারি? আমার দেখা দেখে আপনি শিখবেন, আপনার দেখা দেখে আরেকজনে শিখবে। এই সমাজে তো এটাই করা দরকার। সেখানে যদি আপনি এসে উস্কান, আপনি এসে যদি এটা বলেন, কেমন লাগে? এটা একটু সাজাই দেন, এটা একটু সাজায় রাখেন। আর আপনার ওইখান থেকে চিপস কয়টা ছিল ওইটার দামটা আমাকে একটু বলবেন। দেখেন এইখানে যারা ভাইরা আছেন তারা আমাকে হেল্প করতেছে চাচার দোকানের জন্য। চাচা আপনি এদিকে আসেন, ওরা সাজাই দিবে, আপনি সাইডে চলে আসেন। এগুলা সুন্দর করে বিক্রি করবেন। আমি হয়তো কিছুদিন পর পর আপনার কাছে আসবো, বুঝছেন? চা পাতা আছে এখানে, আর চিনি আমি আনিনি, চিনির টাকাটা আমি আপনাকে দিয়ে যাব। এখানে এখানে ঢুকাও।
এখন আপনি কি খুশি হয়েছেন? হ্যাঁ, খুশি হয়েছেন? জিনিসটা, দোকানটা মোটামুটি আপনার একটু হলে আপনার কিছু কাজে আসবে। সুন্দর লাগে চাচা, সুন্দর লাগতেছে দোকানটা আজকে। আরো কিছু দিব আমি, আমাকে একটু সময় দিতে হবে বুঝছেন। আরো কিছু মাল জিনিস আমি নিয়ে আসবো আপনার দোকানের জন্য। দেখেন আমাদের যতটুক সামর্থ্য ছিল ততটুক দিয়ে আপনার দোকানটাকে আমরা দিছি, বুঝছেন। আপনি মন খারাপ করবেন না, আমরা আবার আসবো। হ্যাঁ, এই চা আছে এখানে, এদেরকে একটু চা খাওয়ান দাদা, আমরা বনিটা করে ফেলি আপনার দোকান থেকে। কে কে খাবেন চা? চা কে কে খাবেন? খান অবশ্য ভাইয়া, চা দেন ওনাদেরকে, যারা যারা এই যে চাচাদেরকে চা দেন। দেন আমি দিই, আপনি কষ্ট করতে হবে না, আমাকে দেন। বা আজি পুড়ে গেছেন তো আপনি, নেন চাচা নেন, আমাকে দেন, কাপ দেন, আমি ঢেলে দিই। আসলে উনি হলো প্যারালাইসিসের রোগী তো। নেন ভাইয়া নেন। আর কে আছে? আর কেউ খাবে চা? আপনি খাবেন? আমি পারতেছি পারতেছি না যে ওই যে গরম। দেন ভাইয়া দেন। কাকু কয় টাকা আসছে একটু বলেন।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন দোহাজারী নতুন রেল স্টেশন অবস্থিত একজন ভ্রাম্যমাণ একজন ব্রাহ্মণ হকার রয়েছেন। তিনি আর্থিকভাবে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত ছিলেন এবং শারীরিকভাবে প্যারালাইসিস। তো আজকে আমরা দেখতে পেলাম যে দোহাজারী নতুন রেল স্টেশনে এই উম্মে হাবিবা পেজের অ্যাডমিন এই বড় আপু আজকে অনেক ওনাকে আপুর সামর্থ্যের মধ্যে কিন্তু ওনাকে অনেক কিছু ডোনার করেছেন। যেহেতু একজন প্যারালাইস মানুষ, এখানে অনেক কিছু ছিল না, আপু কিন্তু এখানে আপনার চিপস থেকে শুরু করে বিস্কিট এবং চার জন্য চা পাতা, এরপর আরো অনেক রকম চকলেট এবং অনেক রকম মানে একটা মুদির ছোট্ট একটা দোকানের জন্য যা যা প্রয়োজন সবকিছু আপু ডোনার করছেন। তো আমরা বলতে চাচ্ছি এখন আমাদের দেশে কিন্তু অনেক ডোনার রয়েছেন যারা এরকম ভ্রাম্যমাণ বা অনেক অসুস্থ রোগীদেরকে আপনারা দাঁড়াতে পাশে এসে দাঁড়ান।
আপনার এই দোকানটাই এর আগে তো কোনো মাল ছিল না, না ছিল না, একদম শূন্য ছিল।
না, ব্রিজই রাখলি।
আজকে ধরেন এই দোকানে যে জিনিসগুলো আপনি পাইছেন আমার মাধ্যমে হোক, উপরের আল্লাহ পাকের মাধ্যমে হোক, যে কোনো একটা উসিলায় হয়তো আল্লাহ আপনাকে এভাবে দিছে, আপনার কি একটু হলেও কি আপনার আহ মনের হালকা হয়েছেন কিনা?
খুশি হয়েছি আমি, খুশি হয়েছি।
আপনি খুশি হয়েছেন? আপনি তো একদমই কোনো কাজ করতে পারেন না।
না না
হ্যাঁ, আচ্ছা দেখেন উনি কিন্তু সোজা হয়ে দাঁড়াতেও পারে না। তো আপনার এই যে প্যারালাইসিসটা কত বছর?
না, এগুলো ওই পোড়া যাইয়ে পঙ্গু হইয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা, আপনি পোড়া যে গার্মেন্টসে কাজ করতেন,
পোড়া যাই, হ্যাঁ, গার্মেন্টসে।
আচ্ছা, ঢাকা গার্মেন্টসে।
অনেকদিন আগে এইখানে দুশো দশ হাজার মানুষ মারা গেছে।
ও,
তো আমি আমরা ছয়জন লোক ফিরবি নিয়ে আসছি।
ছয় জনে আপনারা বাঁচিয়ে আছেন আর কি।
হ্যাঁ,
এখন আপনি কোনো কাজ করতে পারেন না, পারেন না।
না না পারি
চাচার কিন্তু কোনো ছেলে নাই না?
ছেলে নেই, নেই, মেয়ে বিয়ে দিছে।
আপনার ছেলে নেই, মেয়ে আছে। মেয়েদেরকে বিয়ে দিছেন? বিয়ে দিছেন। তো আমি এইগুলা দিলাম। আর যে আমি এখানে কিছু ভাইদেরকে চা খাওয়াইছি, এটা আমার সেই দামটা না, এটা নিতে হবে।
না না।
এটা দিয়ে আপনি চিনি কিনবেন। আমি চিনি আনি নাই, চিনিটা আনতে ভুলে গেছি, চিনি নিবেন। আর আমি খুবই শীঘ্রই আপনার কাছে আবারও আসবো, আরো কিছু জিনিস নিয়ে আবার আসবো। হ্যাঁ।